এক বাটি sweet and sour chicken chilli এবং সাথে চমৎকার মজাদার Fried Rice. এটা আমি খেলাম বাড্ডার একটা গোপন জায়গায়, যদিও ততটা গোপন না, খুব ওপেন স্পেসই আছে এই জায়গাটা, কিন্তু এইখানকার কথা খুব বেশি মানুষ এখনও পর্যন্ত সোশ্যাল মিডিয়ায় জানেন না। Meat Box থেকে শুরু করে Shawarma, বার্গার, ফ্রাইড রাইসের নানা ধরনের আইটেম, চাউমিন, এ সবই আছে বাড্ডার এই স্পেশাল ছোট্ট একটা দোকানে, যেটাকে ফুড কার্টও বলা যায় না, আবার একই সাথে বড় রেস্টুরেন্টও বলা যায় না। আর এই দোকানে রিকোয়েস্ট করলে প্রাণের একটা চমৎকার ঝাল ঝাল নাগামরিচ দেয়, যেটা খেলে আপনার হুঁশ উড়ে যাবে একেবারে। দিনের বেলা আমি এই দোকানের একশো তিরিশ টাকার sweet and sour chilli chicken fried rice খাওয়ার পরে রাতেও হাজির হলাম। এই ধরনের ফুড কার্ট বা ছোট রেস্টুরেন্টগুলোতে আসলে দুই বেলার খাবারই খেয়ে দেখা দরকার, কারণ হচ্ছে এটা কিন্তু দুই বেলায় দুই ধরনের খাবার মূলত বিক্রি হয়। যেমন দিনের বেলা ফ্রাইড রাইসটা একটু বেশি বিক্রি হয়, সন্ধ্যার পর থেকেই শুরু হয় এই যে দেখেন Meat Box টাইপের আইটেম, বার্গার টাইপের আইটেম অথবা Shawarma অথবা নুডলস টাইপের যে আইটেমগুলো সেগুলো বেশি বিক্রি হয়ে থাকে। এবং আমি যতক্ষণ বসেছিলাম তখন বেশ কয়েকজন এসে Meat Box অর্ডার দিচ্ছিলেন, তাই আমিও Meat Box অর্ডার দিলাম, কারণ এটাকে আমার তাদের সবচেয়ে পপুলার আইটেম মনে হয়েছে। একশো তিরিশ টাকায় এই দোকানে চিকেন চিজ একটা Meat Box পাওয়া যায়, যেটা বেশ মজাদার আমার কাছে মনে হয়েছে। তবে আমার কাছে সবচাইতে ভালো লেগেছে এই দোকানের চাউমিনটা। চাউমিনটা বেশ সুস্বাদু এবং যথেষ্ট পরিমাণে চিকেন দেওয়া হয়েছে এই চাউমিনে। চিকেন একদম শেষ পর্যন্ত আপনাকে সঙ্গ দেবে এই চাউমিন খাওয়ার সময়। এবং এই চাউমিনটার দাম, চিকেন চাউমিনের দাম হচ্ছে একশো বিশ টাকার মতো। বাড্ডার এই দোকানটার নাম হচ্ছে ফুডকার। এটি নানির মোড়ে অবস্থিত, যেটি আলাতুন্না উচ্চ মাধ্যমিক সরকারি বিদ্যালয়ের খুবই কাছে। আপনারা যারা দক্ষিণ বাড্ডায় থাকেন তাদের অনেকে এই দোকানটা ইতিমধ্যে দেখেছেন এবং খেয়েও দেখেছেন আমি নিশ্চিত, কারণ এই দোকানে সন্ধ্যার পর সিট পাওয়া বেশ মুশকিল হয়ে যায়। আপনাদের জাস্ট চিকেনের পরিমাণটা দেখাচ্ছি এখানে, জাস্ট একটু দেখেন কি পরিমাণ চিকেন দেওয়া হয় একটা চিকেন চাউমিনে এই দোকানে। এছাড়া আপনারা খোলার সময় বা যে কোনো কিছু যদি অর্ডার করতে চান সেই ক্ষেত্রে এই যে বক্সে নাম্বার দেওয়া আছে সেইখানে ফোন দিয়ে অর্ডার করতে পারেন। আমাকে বাড্ডারই এক ভাই পেজে এই জায়গায় আসার জন্য রিকমেন্ড করেছিলেন এর আগে, তাকে ধন্যবাদ জানাই এই সুন্দর জায়গাটা এবং হিডেন একটা জায়গা আমাকে এইভাবে রেকমেন্ড করার জন্য। আমার এই ধরনের দোকানের উত্থানের গল্পগুলো বেশ ভালো লাগে। দুই তিনজন মিলে বেশ দূরের এলাকা থেকে এসে এইখানে দোকান দিয়ে বেশ পপুলারিটি অর্জন করেছেন এবং তাদের খাবারের মানের জন্য বেশ ভালো কাস্টমার রেঞ্জ তারা অর্জন করেছেন। স্টুডেন্ট থেকে শুরু করে ফ্যামিলির মানুষজন, কাপলরা এইখানে সন্ধ্যার পরে এসে খাওয়া দাওয়া করে থাকেন। ধন্যবাদ সবাইকে যারা আমার এই ভিডিওগুলো নিয়মিত দেখছেন। আশা করব গত বছরের মতোই নতুন বছরেও আপনারা আমার সঙ্গ দেবেন এবং আমার সাথে থেকে আমার এই জার্নিটাকে আরও বেশি উপভোগ্য করে তুলবেন।